একই সাথে shakib khan এবং siam ahmed, কার সিনেমা দর্শকদের কাছে বেশি জনপ্রিয়তা পাবে? জাজের নারী সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন puja cherry. ছবিটি পরিচালনা করবেন নবীন পরিচালক এম এইচ খোকন। গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। তিনি বলেন, সব ঠিক থাকলে আসছে অক্টোবর থেকে নারী সিনেমার শুটিং শুরু হবে আর মুক্তি পাবে আগামী রোজার ঈদে। তবে সিনেমা সম্পর্কে এর চেয়ে বেশি জানাতে চাননি আজিজ। উল্লেখ্য, শিশু শিল্পী হিসেবে শোবিজে পা রাখেন puja cherry. এরপর হয়েছেন চিত্রনায়িকা। চিত্রনায়িকা তকমা যুক্ত করেছিল প্রযোজনা প্রতিষ্ঠান jaaz multimedia. তবে মাঝখানে তৈরি হয় দূরত্ব। দেখা যায়নি প্রযোজনা প্রতিষ্ঠানটির নতুন কোনো চলচ্চিত্রে। কোনো এক অজানা অভিমানে তিন বছর প্রতিষ্ঠানটির কোনো ছবিতে দেখা যায়নি puja চেরিকে। ভারতীয় দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী কীর্তি সুরেশ রূপালী পর্দায় অভিনয় গুণে অল্প সময়ে কোটি কোটি ভক্তের মনে জায়গা করে নিয়েছেন তিনি। ব্যক্তি জীবনে প্রেমের গুঞ্জন উঠেছে অনেকবার, প্রতিবারই উড়িয়ে দিয়েছেন তিনি। এবার গুঞ্জন উঠেছে তিনি তার চেয়ে বিশ বছর বেশি বয়সের এক অভিনেতার প্রেমে জড়িয়েছেন। এই আলোচনার মাঝে গুঞ্জন প্রসঙ্গে মুখ খুললেন কীর্তি। কীর্তি সুরেশ বলেন, গুজব সত্যি হয়ে যাবে যদি আমরা পরিষ্কার বা ব্যাখ্যা করতে যাই। সুতরাং গুজব এড়িয়ে চলতে চাই। আমি চাই না নেতিবাচক বিষয় আরও ছড়িয়ে পড়ুক। এর আগে গুঞ্জন উঠেছিল ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অভিনেত্রী কীর্তি সুরেশ সঙ্গীত পরিচালক অনিরুদ্ধ রবিচন্দরকে বিয়ে করতে যাচ্ছেন। অনেকদিন ডুবে ডুবে জল খেয়েছেন তারা। এখন তাদের সম্পর্কটাকে পরবর্তী ধাপে নিতে চাইছেন, যদিও তা আর বাস্তবে রূপ নেয়নি। গত সাতাশ জুন মুক্তি পায় কীর্তি অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা কল্কি। তারকাবহুল এই সিনেমায় আরও অভিনয় করেছেন প্রভাস, দীপিকা, কমল হাসান, ব্রহ্মানন্দম, রাজেন্দ্র প্রসাদ প্রমুখ। বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে সিনেমাটি। দুই হাজার তেরো সালে মালায়ালাম ভাষার গীতাঞ্জলি সিনেমায় প্রথম কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেন কীর্তি। এ পর্যন্ত তার অভিনীত ছত্রিশটি সিনেমা মুক্তি পেয়েছে। এর আগে দুই হাজার সালে মালায়ালাম ভাষার পাইলট সিনেমায় শিশু শিল্পী হিসেবে প্রথম অভিনয় করেন কীর্তি সুরেশ। এরপর আরও বেশ কটি সিনেমা ও টেলিভিশন সিরিয়ালে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন তিনি।
এবার জমবে সিয়ামের সাথে shakib khan এর প্রতিযোগিতা। বড় পর্দায় দর্শকদের মন জয় করতে তাদের এই আয়োজন আলোচনার শীর্ষে। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে দুই নায়কের ভিন্নধর্মী দুটি ছবি। ইতোমধ্যে মুক্তি পেয়েছে shakib khan এর আসন্ন সিনেমা দরদের পোস্টার এবং টিজার। প্রিয়তমা রাজকুমার এবং তুফানের সাফল্যের পর দর্শকদের মনে নতুন করে জায়গা করে নিয়েছেন মেগাস্টার shakib khan. আসন্ন সিনেমা dorod নিয়েও তাই আশাবাদী ছবিটির পরিচালক অনন্য মামুন। সেপ্টেম্বরের ছয় তারিখ প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে একসাথে বিশ্বব্যাপী রিলিজ দেওয়ার কথা রয়েছে দরদের। সিনেমাটিতে নায়িকা হিসেবে আছেন মুম্বাইয়ের নায়িকা sonal chouhan. অন্যদিকে siam ahmed অভিনীত জঙ্গলি সিনেমা নিয়েও দর্শকদের মাঝে উন্মাদনা দেখা গিয়েছে। ছবিটির পোস্টার মুক্তি পেয়েছে, নেটিজেনদের মাঝে পজিটিভ প্রশংসাও পাওয়া যাচ্ছে। এই ছবিটি বক্স অফিসে ভালো করবেন বলে আশাবাদী সিনেমার কলাকুশলীরা। সিনেমাটিতে নায়িকা হিসেবে আছেন বুবলি এবং দিঘি। একই সাথে shakib khan এবং siam ahmed. কার সিনেমা দর্শকদের কাছে বেশি জনপ্রিয়তা পাবে জানতে হলে অপেক্ষা করতে হবে সেপ্টেম্বর পর্যন্ত।